আসসালামু আলাইকুম। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে কালো মাটির পিচে খেলা হয়। আমাদের একটা ভুল ধারণা আছে যে কালো মাটির পিচে রান কম হয়, কিন্তু আপনি যদি কিউরেটিং সায়েন্স দেখেন, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে যেসব প্রান্তে বেশি রান হয়, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, প্রত্যেকটা জায়গাতে কালো মাটির পিচই ব্যবহার করা হয়। কারণ কালো মাটির পিচে ক্লে কন্টেন্টের পরিমাণটা বেশি থাকে। ক্লে কন্টেন্টের পরিমাণটা বেশি থাকার কারণে কালো মাটির পিচে ইভেন বাউন্স হয় এবং কালো মাটিটা খুব সহজে ভাঙে না। রেড সয়েল পিচেসগুলো আসলে ভেঙে যায়। ওই যে চেন্নাইয়ের পিচ নিয়ে কথা বলা হয় না, চেন্নাইতে কিন্তু লাল মাটির পিচে যখন খেলা হয় তখন সেটাতেই টেস্ট ম্যাচ ক্রিকেটে একটা এক্সট্রা বিট অফ ফেভার পাওয়া যায় এবং সাবকন্টিনেন্টের বাইরের টিমগুলোকে নিয়ে এসে মোটামুটি একটা বাঁশডলা দেওয়া হয়, যেটা আসলে খুব পরিচিত আছে। সো লাল মাটির পিচ খুব সহজে ভেঙে যায়, মানে অতি দ্রুত ভেঙে যায়, কিন্তু কালো মাটির পিচ সহজে ভাঙে না। প্রশ্নটা এখন চলে আসবে, সেটা হচ্ছে মিরপুরে কালো মাটির পিচ অর্থাৎ ক্লে কন্টেন্ট বেশির পিচ থাকার পরও রান হয় না কেন? এটা একটা অনেক বড় ট্রিকি কোয়েশ্চেন, যেটা নিয়ে কেউ আসলে কখনোই কথা বলে না। আমাদেরকে একটা ভুল বোঝানো হয় কালো মাটির পিচ দেখে রান কম হয়, কিন্তু এটা একদম ভুল কথা। কালো মাটির পিচেই বাউন্সটা ইভেন হয়। আপনি কিউরেটিং সায়েন্সের যে কোনো জায়গায় যে কোনো জার্নাল যদি পড়েন, থিওরি কিন্তু এই কথাটাই বলছে। তাহলে মিরপুরের মাটিতে আসলে কেন রান বেশি হয় না? দেখেন, রান বেশি হওয়ার জন্য কিন্তু ইভেন বাউন্স হওয়াটাই যে নেসেসারি বিষয়টা কিন্তু সেরকম না। রান হওয়ার জন্য যে বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ট্রু পেসে বলটা ব্যাটে আসা, অর্থাৎ বল পিচে পিচ করার পর ট্রু পেসটা জেনারেট করা, ট্রু পেসে ব্যাটসম্যানের কাছে আসা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু বিষয়টা হচ্ছে এই ট্রু পেসে বলটা ব্যাটে আসার জন্য মাটিটা শক্ত থাকাটা খুব ইম্পর্টেন্ট। The problem is মিরপুরের মাটিটা আসলে শক্ত থাকে না। এখন মাটি শক্ত থাকে না কেন? তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এই ক্লে কন্টেন্টের মাটি, মানে বেশি ক্লে কন্টেন্টের মাটি বা কালো মাটিটাকে প্রিপারেশনাল ফেজে কি ম্যানেজ করতে পারেন না আমাদের কিউরেটাররা? দীর্ঘদিন ধরে গামিনী ডিসিলভা ছিলেন, এখন গামিনী ডিসিলভা কি পিচটাকে আসলে ম্যানেজ করতে পারেন নাই? এটাই কি প্রবলেমের জায়গা? এই প্রশ্নটা আমি আসলে ছুড়ে দিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, আমাদেরকে এই বিষয়টা জানানো হোক যে কেন হয় না। আমি আমার ব্যক্তিগত একটা অবজারভেশনের জায়গা থেকে আসলে বলি যে আমার কাছে মনে হয় কেন মিরপুরের মাটিতে ক্লে কন্টেন্ট বেশি থাকার পরও, কালো মাটির পিচে খেলা হওয়ার পরও মিরপুরের মাটিতে রান হয় না, সেই ব্যাপারে যদি একটু বিশ্লেষণ করতে চাই, সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে এই পিচের মাটি মেনটেন করাটা বা প্রিপারেশনের জায়গাটাতে আমাদের একটা বড় প্রবলেমের জায়গা আছে, এটা আমার কাছে মনে হয়। প্রথমত আমার কাছে মনে হয় যে আমাদের এখানে পিচ প্রিপারেশনেই মূলত একটা প্রবলেম দেখা দেয়, অর্থাৎ এই কালো মাটির পিচকে যেভাবে প্রিপেয়ার্ড করতে হয়, হয়তোবা সেই প্রিপেয়ার্ড করার ওয়েটার ক্ষেত্রে আমাদের একটা গলদ ছিল বিগত সময়গুলোতে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমার কাছে যেটা মনে হয় যে আমাদের মিরপুরের মাটিটা ওপরের দিকে একটা হার্ড লেয়ার দেখা যায়, কিন্তু যত সময় যায় নিচের যে সারফেসটা থাকে, মাটির যে সারফেসটা থাকে, সেই মাটির সারফেসটা মনে হয় অনেক সফট। অর্থাৎ তিন থেকে চার নাম্বার ওভার পর্যন্ত আপনি দেখবেন যে মিরপুরে যেটা হয় সেটা হচ্ছে বল অনেক দ্রুত চলে যায় এবং আস্তে আস্তে এই পিচটা স্লো হওয়া শুরু করে, অর্থাৎ পিচটা স্লো ডাউন করে। মানে আপনি যেটা মনে হয় যে ইনিশিয়ালি যে একটা হার্ড লেয়ার থাকে, মানে একটা শক্ত লেয়ার থাকে, সেই শক্ত লেয়ারটা আস্তে আস্তে সরে যায় এবং ভেতরের যে মাটিটা নরম, সে ভেতরের মাটিটা নরমটা এক্সপোজড হয়ে যায়। আপনি দেখবেন যে এই অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপে শেখ মেহেদী যখন মিড ওভার্সে বোলিং করতে এসেছিলেন, তিনি একটু দূরে দূরে বল করছিলেন, একটু পেছনের লেন্থে বোলিং করছিলেন। কেন বোলিং করছিলেন? ওই জায়গা থেকে বল লো হওয়া শুরু করেছিল। এবং বলটা আসলে লো কখন হয়? যখন মাটিটা শক্ত থাকে না, মাটিটা যখন later part of the game নরম হওয়া শুরু করে। এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে কালো মাটিতে তো আসলে ইভেন বাউন্স হয়, কিন্তু কালো মাটিতে আমরা ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারি কিনা এই কালো মাটিটাকে, যাতে প্রপার পেসে বলটা ব্যাটসম্যানের ব্যাটে আসে। এবং সেক্ষেত্রে ইনিশিয়ালি একটা পিচে হার্ডনেস থাকে, কিন্তু যত সময় যায় ওই জায়গাটা সফট হওয়া শুরু করে, এটা আমার কাছে মনে হয়। এবং শুরুর দিকে বল খুব দ্রুত আসে, এরপরে বল এক্সেসিভ গ্রিপ করা শুরু করে। স্পিনাররা যখন বোলিং করেন কিংবা একটু চেঞ্জ অফ পেসওয়ালা পেস বোলাররা যখন বোলিং করেন, বলটা গ্রিপ করা শুরু করে পিচে। এটা একটা অনেক বড় প্রবলেমের জায়গা। আরেকটা বিষয় আমি জানি, যেটা আমি কিউরেটিং সায়েন্স যতটুকু পড়েছি তার মধ্যে, যে হাই ক্লে কন্টেন্টের পিচে সাথে যদি ময়েশ্চার কন্টেন্টটা বেশি থাকে তখন সেটা ম্যানেজ করা কিন্তু অনেক বেশি মাত্রায় ডিফিকাল্ট হয়ে যায়। এখন আমি জানি না যে অনেক সময় যেটা দেখা যায় যে বিশেষ করে শীতের সময়টাতে আমাদের ঢাকা শহরে সানলাইটটা খুব বেশি পাওয়া যায় না বা পিচ সানলাইট খুব বেশি পায় না, সো ময়েশ্চার কন্টেন্টটা থাকে, ময়েশ্চার কন্টেন্ট অনেক সময় থাকে। সো এই যে কালো মাটির পিচে যখন ময়েশ্চার কন্টেন্টটা বেশি থাকে, এই দুইটার মিক্সচারে হয়তো বা সেটাকে অনেক সময় ম্যানেজ করা কঠিন হয়ে পড়ে। এনিথিং, আমার কাছে মনে হয় যে যে কোনো কিছু হতে পারে, বাট মূল গলতটা আমার কাছে মনে হয়েছে যে বিগত সময়গুলোতে বাংলাদেশের মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে এই পিচ প্রিপারেশনের জায়গাটাতেই আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে। এবং একটা সময় কিন্তু মিরপুরে প্রচুর পরিমাণে ম্যাচ হতো এবং সয়েল রিকভারির জায়গাটাও খুব বেশি মাটি রিকভারি ফেসটা পেতো না, সেটাও একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। তারপরও আমরা একটা পর্যায়ে দেখেছি চট্টগ্রাম কিংবা সিলেটের দিকে ম্যাচগুলোকে শিফট করা হয়েছে এবং প্রচুর পরিমাণে ম্যাচ চট্টগ্রাম বা সিলেটের দিকে হয়েছে। সো মিরপুরে যে বিষয়টা হয় সেটা হচ্ছে কালো মাটির পিচে বাউন্স ইভেন হলেও ক্যারিটা খুব বেশি পাওয়া যায় না এবং টু মাচ গ্রিপ, অর্থাৎ বলটা যখন একটু পুরনো হয়, উইকেটে যখন চার পাঁচ ছয় নম্বর ওভার পর্যন্ত খেলা হয়ে গেছে, টু মাচ গ্রিপ পাওয়া যায় উইকেট থেকে। এটাই মনে হয় মিরপুরে আসলে রান বেশি কেন হয় না সেটার পেছনে অন্যতম বড় কারণ। মাটি নিয়ে অনেকের কথা হয়, কালো মাটির উইকেটে কিন্তু কখনো রান কম হয় না। পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে কালো মাটির উইকেটে ক্লে কন্টেন্ট বেশি থাকে, কালো মাটির উইকেটেই রানটা বেশি হয়। বাট আমাদের এখানে যে প্রবলেমটা পিচ প্রিপারেশনের জায়গাটাতে হয় বলে আমার কাছে মনে হয় যে ওপরে লেয়ারটা থাকে ইনিশিয়ালি শক্ত থাকে, কিন্তু ভেতরের সারফেসটা নরম থাকার কারণে এই প্রবলেমটা হয় যে যত ম্যাচ প্রোগ্রেস হয় উইকেটটা স্লো হওয়া শুরু করে। এই প্রশ্নের উত্তর অবশ্যই খোঁজার চেষ্টা করব। I hope Bangladesh cricket board কখনো এটার একটা ক্ল্যারিফিকেশন দিবে বা এক্সপার্ট কিউরেটরদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই বলতে চাই, অনফিল্ডের পর্দাও সেটা তুলে ধরতে চাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।